ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, মানে পরেরটা আমি আজ আগে কইছি, কিন্তু ও শব্দ বাইরে গেছে আগে জান্নাত, এই জন্য হেদিয়ে গেছি। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। তোর না কইছি সিগন্যাল দিতে, গাদা আবার দুলে ভাই খাবা মনে মনে করছিলাম বিয়ে করুন তোর বোনের। তো তো ফা তো ফাম্মা মান তাগা, যেই লোকটা সীমা লঙ্ঘন করেছে, করছে, করবে, যে লোকটা সীমা লঙ্ঘন করেছে, করছে, করবে, আর দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের উপরে প্রাধান্য দিবে, দিচ্ছে, দিয়েছে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তার বাসস্থান হইল জাহান্নাম। যে লোকটা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর হক নষ্ট করেছে, বন্দার হক নষ্ট করেছে, চাচা জ্যাঠার, খালা খালুর, মামা মামির, ভাই বোন, ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চার হক নষ্ট করেছে, সীমা লঙ্ঘন করেছে, রসুলের হক নষ্ট করেছে, সীমা লঙ্ঘন করেছে। মাশাআল্লাহ, একটা শব্দের ভিতরে দুনিয়ার আলোচনা, রাত শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না আল্লাহর দয়ায়। যে লোকটা সীমা লঙ্ঘন করেছে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের উপরে প্রাধান্য দিয়েছে, দিচ্ছে, দিবে। মসজিদে আজান হয়, সে দোকান নিয়ে ব্যস্ত, তাহলে দুনিয়াকে প্রাধান্য দিল। মসজিদে আজান হয়, সে ক্যারাম বোর্ড নিয়ে ব্যস্ত, তাহলে দুনিয়াকে প্রাধান্য দিল। কথা কয় না? মসজিদে আজান হইতেছে, সে ইস্কা রুইতন সিরকা হরতন নিয়ে ব্যস্ত, কথা কয়, তার মানে দুনিয়াকে প্রাধান্য দিল। 16 গুড়ি নিয়ে ব্যস্ত, ডাবা নিয়ে ব্যস্ত, 6 গুড়ি নিয়ে ব্যস্ত, টাচ মোবাইল নিয়ে ব্যস্ত, ক্লাবের মধ্যে টেলিভিশন দেখা নিয়ে ব্যস্ত, সীমা লঙ্ঘন করেছে, করছে, করবে। আর দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের উপরে প্রাধান্য দিয়েছে, দিচ্ছে, দিবে। ফাইনাল হিয়াল মাওয়া, জাহান্নাম দোজখ তার বাসস্থান। এখন আমরা আবার জিজ্ঞেস করি, আলোচনা শেষ, বেহেশতে যাইতে মনে চায় কার কার? হাত তুলে দেখেন। দোজখে যাইতে মনে চায় না কার কার? হাত তুলে দেখেন। যেহেতু আমাদের দোজখে যাইতে মনে চায় না, তাহলে আমরা সীমা লঙ্ঘন করব, তাহলে আমরা দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের প্রাধান্য দিব না। তগা একটা শব্দ, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, এখানে আছে ফাআম্মা মান তাগা, আরেকখানে আছে কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা। এগুলো তাফসীর নিকাতের আলোচনা, এগুলো আমি ঢুকবো না ভিতরে, ভিতরে ঢুকলে আমার আরো এক ঘন্টা নষ্ট হবে। তাহলে এই দুই কাজ যদি করে, সীমা লঙ্ঘন করলো না, দুনিয়াকে আখিরাতের প্রাধান্য দিল না, ইনশাআল্লাহ সে দোজখে যাবে না। আচ্ছা, আল্লাহকে ভয় করলো, আল্লাহর সামনে দাঁড়ানো বিচার হবে, আমাকে আল্লাহর সামনে দাঁড়াইয়ে প্রশ্ন উত্তরের সম্মুখীন হইতে হবে, এই ভয় করলো আর মনকে গুনাহের থেকে বিরত রাখলো, সে জান্নাতি। ওয়াজ সহজ না কঠিন? তাহলে আমরা কোন দুইটা করব? যে দুইটা করলে জান্নাতে যাওয়া যায় সেই দুইটা। কথা কয় না? রাজি আছে? যে দুইটা করলে দোজখে যাবে, সেই দুইটা আমরা করব ইনশাআল্লাহ। রাসূল বলছেন হুজিবাতিন নারু বিশাহওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। দোজখে যাওয়ার রাস্তা অনেক সুন্দর। টেলিভিশন দেখতে মজা লাগে না ভাই? আর এই যে গোল্ড লিফ সিগারেট টানতে না, তুই বেটা না করছিলে গাধা, যারা খায় হেদের কথা কইতে না হইলে এই বেটা গোল্ড লিফ সিগারেট মুখে দিয়ে বাথরুমে যায়, দেখছে বাথরুমে যায়, মজা লাগে। এই জন্য ওইখানে দেখবেন লেখা আছে স্বাদে গন্ধে অতুলনীয়। স্বাদ তো হইল যেটা স্বাদ সিগারেটের, এটা ধরাই যখন বাথরুমে গেল তো গন্ধ তো আছে, এনতে স্বাদ বাইরে নিচেতে গন্ধ বাইরে, তো লেখা হইল স্বাদে গন্ধে অতুলনীয়। আমরা সীমা লঙ্ঘন করব আর দুনিয়াকে আখিরাতের প্রাধান্য দিব না, জাহান্নামে দিব না, তাহলে আমরা জাহান্নামে যাব না। আল্লাহকে ভয় করব আর নিজের মন চাহি জিন্দিগি পরিত্যাগ করবো, তাহলে জান্নাতে যাব। সহজ ওয়াজ।
এরপর হাদিস শরীফ পড়ছি, এটাই বলতেছিলাম আমি, আল্লাহ জাহান্নামকে মজার মজার জিনিস দিয়ে ঢেকে রেখেছে, কিন্তু উল্টাইলে দেখবেন জাহান্নাম। কত করেন উল্টাইলে দেখবেন কি মানি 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 মানি। সাপের গর্তের উপরে ঘাস দিয়ে রাখছে। আরেকজন কয়, ভাই এনে মানিক আছে, মানিক মানিক। এতজন।